বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। চুনারুঘাটের সকল উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। এবং আমি আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব যারা আছেন আপনারা আপনারা কোন সময় অ্যাক্টিভ থাকেন, যে যে সময়ে বেশি অ্যাক্টিভ থাকেন সোশ্যাল মিডিয়ায় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি একটু দেখতে চাই। তো পাশাপাশি এটা হচ্ছে আপনার এই চুনারুঘাট থানার অধীনে এই জায়গাটি। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে যে বিশ্ব রুট, এটা হচ্ছে কলেজের এই পাশেই আপনার এই ক্রিজগুলাকে জাল দিয়ে কিন্তু আপনার এই মিশ্রিত করে মেশিন দিয়ে কিন্তু মিশ্রিত করে এই টলি দিয়ে হস্তান্তর করা হচ্ছে। যেখানে রাস্তার কাজ চলবে সেখানে এই টলি দিয়ে নেওয়া হচ্ছে, টলিগুলা দিয়ে। আপনারা দেখছেন আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা দেশ এবং প্রবাস থেকে কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে বাংলা ভাষার মানুষ যারা আছেন তারা কিন্তু এই আপডেটগুলো দেখে থাকেন এই প্রতিনিয়ত। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন এটা অবনব পদ্ধতিতে কিন্তু জাল দেওয়া হচ্ছে, আপনার ক্রিজ বলা হয়, হয়তো কোন জায়গার নামে এটাকে কি বলে ডাকে জানি না। তো এটা কিন্তু খুব মানে এই গাঢ় থাকে যেটা, তারপরে এটাকে জাল দিয়ে এই আগুনের দ্বারাতে কিন্তু জাল দিয়ে এটাকে নরম করতে হয়। নরম করে পাথরের সাথে কিন্তু মিশ্রিত করে এটাকে দেয়া হয়। এই যে দেখতে পারতেছেন এই রাস্তার গর্ত ভরাট করার জন্য ব্যারিস্টার সুমন ভাই যে উদ্যোগ নিয়েছেন, তো কাজ কার্যক্রম চলমান আছে। তো এটার যে কাজ চলতেছে আপনারা দেখছেন, এটা হচ্ছে কি রাস্তার কাজ চলতেছে। এই রাস্তার কাজ করার জন্য তো এই জায়গাটা একটু খালি জায়গা, যে এই জায়গার মধ্যে আপনার এগুলাকে তৈরি করে নেওয়া হচ্ছে।
ঘুরাও ঘুরাও।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও যারা দেখেছেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।